আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে আমলটি নিয়ে আসছি এটা হচ্ছে কিভাবে অতি অল্প সময়ে আল্লাহর রহমতে ধনী বা কোটিপতি হবেন, বা অনেকের দেখা যায় যে অনেক গরিব, অনেক দুর্দশায় জীবনযাপন করছে কিন্তু তাদের তেমন টাকা পয়সা নাই বা সম্পদ তেমন একটা নাই। তো ইনশাল্লাহ এই আমল যদি করেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার দেখা যাবে যে টাকা পয়সা ইনশাল্লাহ গায়েবী বা আল্লাহর রহমতে দেখবেন কোথা থেকে টাকা আসতেছে আপনি নিজেও বুঝতে পারবেন না ইনশাল্লাহ। তো এই যে আমলটা, এটা আপনি একান্ত নিয় মানে এক দৃঢ় বিশ্বাসে করবেন, ইনশাল্লাহ রেজাল্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজ পর্যন্ত এই আমল যারা যারা করছেন তাদের কেউ এখনও পর্যন্ত ব্যর্থ হননি। তো আমি আপনাদের সামনে তেমনই একটা আমল আজকে আপনাদের সামনে নিয়ে আসবো এবং অনেকে আমাদের কমেন্ট করছেন যার জন্য আজকে এই ভিডিওটা। এবং আমি পর্যায়ক্রমে এই ধরনের ধনী হবার বা টাকা পয়সা কিভাবে রোজগার করবেন তার আমল বিস্তারিত দেখাবো। তো আজকে যেই আমলটা দেখাবো এটা হচ্ছে একটা ইস্তেগফার, যেটা অনেক কার্যকারী। যেটা ইস্তেগফার সাধারণত যেটা হয় সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, যেটা আপনারা দোয়াটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে মূলত দোয়া, আর কিছু না। তো এটার যে নিয়মটা সেটা আমি আপনাকে আজকে বল আপনাদের আজকে বলবো। তো সেটা হচ্ছে যে প্রতিদিন আপনারা সকালে ফজরের নামাজের পর আর মাগরিবের নামাজের পর পাক পবিত্র হয়ে এই দোয়াটা এক ধ্যানে বসবেন, কারোর সাথে কথাবার্তা না বলে ধরেন যে একশো বার বা দুইশো বার করে পড়বেন, ইনশাআল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।